কতবার কইলাম তোরে মিরেজা, অনলাইনে জুয়াগুলা খেলিস না। কক্সবাজার আইয়া তুই মদ খাইয়া মাতাল হইয়াও জুয়া খেলাও। এখন সব খুইয়া বাড়ার ঠার পানে তুই আমার আতায় মিঠাই বেচাও। কত মানা করছে এই খেলে একটু হনো নাই, কও যে আমি জুয়ার কিং। ওই কেস খুললে মুজোফাই দিয়ে পারলে ব্যাস, মানুষের তোর ফানে মায়া হইবে, দুই একটা মিঠাই বেশি চলবে। কয় আমি সাগরে চলে যাই, বাড়ি যাই কইস। আরে বেটা, তুই মরলে কি কোনো কিছু সমাধান হইবে? তুই মরলে কুয়াকাটা বই মরবি, তুই কক্সবাজার বই মরবি কিরফেন নে? বরিশালের পোলা তুই, বরিশালের সমুদ্রেরও তো তোর উপরে একটা হক আছে। কাকু দিমু একটা, চাটবেন না? বয়সের কেলমা নাই। আফা দিমু একটা? কয় তো গোতা তোরা খা। ভাই দিমু দুইজনারে দুইটা। কয় না, পোলা ফাইনে খাও না, আমরা খাই না। হ্যাঁ, মগোতা খাইবেন কা, জাগা মতো যাই তো ঠিকই খাইবেন। ক্যামেরাম্যান ভাই একটা দেই, ছবি তুলবেন আর খাইবেন হানে। ভালো জিনিস খাইবে কা, খাইবে লের মারা, এরপর আগবে কি সন্তেষ। আফা গুরু গারার ফানে দুইটা নেন, খাইয়ে মজা পাইবে হানে। ছবি তুলবেন হানে, পরে দরকার হয় পোজ দিয়ে ছবি তুলে দিমু, আগে দুইটা কেনেন আফা। কয় ছবি তোলা শেষ, এখন তোরা যা। মানুষ কি কমু আর মানুষের কথা। আন্টি দেবো দুইটা? কয় না না ভাইয়া, আমরা ও সমস্ত খাই না। মিরেজা হনি গান গায়, ভুল করেছি, জুয়া খেলেছি, গু খাওয়াইলেও কোনোদিন শুধরাবো না, বাপের টাকা এইভাবে খুয়াইছি, বলা যাবে না, বলা যাবে না। এখন আর এই দুঃখের গান গাই হইবে কি? যে সর্বনাশ করার হ্যাঁ তো করেই হেলাইছো। বাড়ি যাইয়ে এবার আমার পাও দুইটা শেষবারের মতো শপথ করবি যে আর জীবনেও কোনোদিন জুয়া খেলবি না। দেবো ভাই, দেবো এক। কয় এক দিতে পারো, বিনিময়ে এক কপি ছবি তুলে দিমু। স্বার্থ ছাড়া জগতে এখন আর কোনো কথাই নাই। তোর কি মনে পড়ে যে আমাগো দ্বারা যেকাল টাকাগুলো আসলে আমরা একাল কত আমেজ করে খুয়াইছি? আব্বা দায় দাবি রাখেন না প্লিজ, কিছু টাকা না বললে নিয়ে আসছি। মিরেজা ওর ফ্যামিলি থেকে কিছু টাকা না বললে নিয়ে আসছে। আমনে জীবনে কক্সবাজার দেখতেন না, হের ফানে কি আমাকেও দেখতে মনে চায় না? কমনি জানি এক বাইগনা মোর মাথাটাও বানান দলে আতালি পাতালি, না আর কইতে পারলাম না। বাইগনারে জিগাইলাম, বাইগনা কক্সবাজার মালমল পাওয়া যায় না? বাইগনা যেটা বললো, মামা মাল তো সব ধরনেরই আছে, আপনি কোন ধরনের চান সেইটা আগে বলেন। হঠাৎ দেখা হয়ে গেল আবার স্বাস্থ্য ভাই মাইনকার লগে। বললাম যে মগো মিরাজ 50,000 ইনভেস্ট করছে অনলাইনে, সন্ধ্যার মধ্যেই 1 লাখ হয়ে যাবে। বলে যে আমারও কিছু ইনভেস্ট করে তাহলে ডাবল বানাই দে, আমি সমুদ্র দিয়ে 2-3 শতাংশ জমি কিনবো তাহলে। জমি কিনবি আনে পরে ওই সমুদ্রের পানি এসে দরদাম করতে আগে দৌড় দে। স্বাস্থ্য ভাই হন মোরে কমাই পছন্দ হইছে, তুই যাই একটু কই দিতে পারো। তোর ফানে এই পর্যন্ত যাই বিয়ে তো মাথার রেগো দ্বারা অফার দিছি, তুই যদি এডু মোর ফানে না করো তাহলে মনে করবো মির্জাপুর তুই বাইর ফানে এডু করতে পারবি না। কয় দেখো মেয়ের বয়ফ্রেন্ড আছে, তারপরও যাই আমার অফার দিতে বলে, মার কি একটাও নামায় পড়বে? ওরে পাগল, এই সমস্ত মেয়ে ম্যাক্সিমামই আসে আইফোন 15-16-র কন্টাকে। এখানে গুনে যাওয়ার পর কি তুমি মনে করো এই প্রেম থাকবে? মিরেজ যে কয় কক্সবাজার আইলে বলে আইফোন পাওয়া যায়। পরে কইলাম যে তোর কি এমন যোগ্যতা আছে যে তুই আইফোন পাবি? তুই যদি মাইয়ে হইতি, গুলগুলে চেহারা হইতে, তাহলে তুই একটা প্যাকেজ হইতি। তোরে দিয়ে কি করবে, কি করবে তোরে দিয়ে কয় একটু? তোরে উব্বুর করলে একটা হোগা আর বাউ করলে এক পক্ষী। সত্য কথা কইছো স্বাস্থ্য ভাই, সত্য কথা কইছো। তুমি হেইয়া লইয়া কক্সবাজার আইফোন নিতে আইছো। স্বাস্থ্য ভাই যা পানিটা মাপে আয়। আরে বেটা, এই পানি তো আমি আগের বার আই মাপে গেছি। স্বাস্থ্য ভাই ল তিনজনে হাতরাই ওফার যাক গিয়া। স্বাস্থ্য ভাই কয় না না আমি চাই না আমার ওয়ার্ল্ড রেকর্ডটা কেউ ভাঙ্গুক, যে কক্সবাজারের সমুদ্র একমাত্র আমি হাতরাই পার হইছি। মিরেজ যে কয় তাই মগো ওয়ার্ল্ড রেকর্ডে নাম লাইলে সমস্যা কি, মোরা কি তোর ভাই না? মানকে মনে মনে কয় আমি কেমনে তোকে বুঝাই যে এটা তো আমি পুরোই চাপা মারছি। কক্সবাজারের কি অফার আছে হামুদের পুতেরা, তোরা কিরফেনে বোঝো না। ও হো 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 হো, লা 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 লা। অতবার স্বাস্থ্য বার্তা দিয়ে বিদায় লইয়ে চলে যাইতে লাগলাম যে সন্ধ্যার পর টাকা ডাবল করে আবার আইতেছি তোর দ্বারে। ডিস্কোতে যাইয়ে মাইয়ে ছাড়া তিনজনে ড্যান্স দিমু হুমানে, কিন্তু এই সন্ধ্যায় যে আমাকে জীবনের কাল হয়ে যাইবে হেটা তো বুঝি নাই। কালকে ঘুমাইছি হার রাত্রে দুইজনে মসজিদের বারান্দায়। সকালবেলা ওইটা কি যে কর্ম কাম করে না কিছু দুইজনারই মাথায়। বাপ মা তো বাপ মাই হয়, মগো বিপদের কথা হুন্যে হার আর থাইমে থাকতে পারে নাই। এতটা নষ্ট করছি হেয়ার পর কয় টাকা পাঠাই দি বাবা, তোরা দুইজনে তাড়াতাড়ি বিমানে চললে আয়। আর মগো ধারে কথা দে আর কোনোদিনও যাবি না জুয়ায়। কইলাম মগো শিক্ষা হইছে মনে প্রাণে, আর কোনোদিনও যামু না খরাইতে জুলি লইতে।